দেখুন বন্ধুরা, গাটি কচু মাছ দিয়ে রান্নাটা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর কালার হয়েছে। আর একটু গাটি কচুগুলো একটু গোটা গোটা রেখেছি, এগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর আপনারাও একটু রেখে দেখবেন, খুব কিন্তু ভালো লাগে। আর এইরকম মাছ দিয়ে রান্না করলে গাটি কচু এক থালা ভাত কিন্তু মিনিশে শেষ। বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বাজারের কেনা একদম টাটকা তাজা রুই মাছ দিয়ে আর মুখি কচু দিয়ে রান্নাটা করব। আর মাছটা 1 কিলো ওজনের মাছ নিয়ে এসেছি আজকে বাজার থেকে। এই দেখুন, এই মাছটা কিন্তু একদম টাটকাই ছিল, কিন্তু আনার ঘন্টাখানেক হয়ে গেছে, মাছটা মরে গেছে। এই দেখুন রুই মাছ। এই মাছটা আমি এখন কেটে নিব। তাতে একটু ছাই দিয়ে দিচ্ছি, তার কারণে একটু পিছলে ভাব লাগে, আর ছাইটা দিলে কাটতে সুবিধা হয়। এখন আমি এই মাছের পাখনাগুলো কেটে নিব। পাখনাগুলো কেটে নিয়েছি। এখন আমি আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। মাছের আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি আর এই কানকুগুলো কেটে ফেলে দিয়েছি।
ও, ওই যে সাইকেল আছে,
এখন আমি এই মাছটা পিস করে নিব।
বেশি দিলাম, দামটা কম উঠছে না, এদিকে বেশি।
এই দেখুন, এইভাবে আমি মাছগুলো পিস করে নিচ্ছি। দেখুন মাছগুলো কাটা হয়ে গেছে। এখন আমি ধুয়ে দেখুন বন্ধুরা, মাছগুলো কেটে ধুয়ে নিয়ে এসেছি। আর আমি বলেছিলাম মুখি কচু দিয়ে রান্না করব, আর অনেকেই গাটি কচু বলে। এই কচুগুলো আমি আগে থেকেই সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর কিছু ছোট ছোট আলু দিয়েছি, কয়েকটা আলু দিলে খেতে খুব ভালো লাগে, আপনারা এটা স্কিপ করতে পারেন। এখন আমি এই মাছের মধ্যে হলুদ দিয়ে দেব, দিয়ে দিব একটু লবণ। হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে নিব। হলুদ আর লবণ দিয়ে মেখে নেওয়া হয়ে গেছে। আর এদিকে এখন আমি গ্যাসের উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিব। তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিব। এখন আমি লবণ আর হলুদ মাখানো মাছগুলো দিয়ে দিব। আর তেলে একটু লবণ দিয়ে দিলে তেলটা কম ছিটকায়। সবসময় মাছ ভাজার সময় তেলে একটু লবণ অবশ্যই একটু দিয়ে দেবেন। এই মাছগুলো এখন আমি ভেজে নেব। একটা পাশ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি।
মাছগুলো আমি উল্টো পাল্টা করে ভেজে নিব। দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি কড়াতে দিয়ে দেব তেল। মাছ ভাজার তেল আছে, আর কিছুটা আমি তেল দিয়ে দিচ্ছি। তেলে দিয়ে দেব গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা, দেব পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজটা লাল করে ভেজে নেব। বন্ধুরা, এখানে কিছু মশলা নিয়েছি আমি। এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন একসাথে বেটে নিয়েছি। আর এখানে নিয়েছি জিরে আর দুটো শুকনো লঙ্কা একসাথে বেটে নিয়েছি। এদিকে দেখুন পেঁয়াজটাও লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি বেটে রাখা মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, অল্প একটু চিনি দিয়ে দেবো। চিনি দিলে কালারটাও ভালো আসবে আর স্বাদের ব্যালেন্স আসবে। এখন আমি একটু নাড়াচাড়া করে নিব। একটু নাড়াচাড়া করে নিলাম। এখন যে পাত্রে মশলা ছিল এটা ধুয়ে আমি অল্প একটু জল দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আমি খোসা ছাড়িয়ে রাখা আলু আর গাটি কচুগুলো দিয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিব। ওরা একটু নাড়াচাড়া করে নিলাম। এখন আমি এতে দিয়ে দিব একটু জল। এখন আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে দেবো। আর এইদিকে দেখুন জলটা কিন্তু গ্যাসের উনুনে আরেক পাশে আমি জল বসিয়ে দিয়েছি। এই গরম জলটা দিয়ে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর যেহেতু সেদ্ধ করা আলু আর কচুগুলো এখানে কিন্তু ঢেকে দিতে হয় না। গরম জলটা দিয়ে দিলাম, খুব সহজেই কিন্তু হয়ে যাবে। এখন একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন ঝোলটা ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম। আর দিয়ে দিব দুটো কাঁচা লঙ্কা। এখন আর অল্প একটু আমি জাল করে নেব। আর আলতো হাতে একটু এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। মাছটা দিয়ে আর একটু আমি জাল করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতে কিন্তু খুব ভালো লাগবে। এরকম গাটি কচু মাছ দিয়ে রান্না করলে কিন্তু মাংসকেও ফেল করে দেবে আর খুবই ভালো লাগবে। একদম গরম গরম ভাতের সাথে, মানে এক থাল ভাত এই মাছ দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। এখন জাল হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, গাটি কচু মাছ দিয়ে রান্নাটা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর কালার হয়েছে। আর একটু গাটি কচুগুলো একটু গোটা গোটা রেখেছি, এগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর আপনারাও একটু রেখে দেখবেন, খুব কিন্তু ভালো লাগে। আর এইরকম মাছ দিয়ে রান্না করলে গাটি কচু এক থালা ভাত কিন্তু মিনিশেই শেষ হয়ে যাবে। আপনারা একবার হলেও এইভাবে রান্না করে খাবেন, খুবই ভালো লাগবে। আর আজকের এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট আমার নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।